আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি থ্রি কয়াটার হাতা দিয়েছি, সামনে একটা পান গলা শেপ দিয়েছি আর পেছনে গোল গলা দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি। তো সম্পূর্ণ আমি সেলাই করে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি প্রথমে এই যে গলার ডিজাইনটা এই যে সেলাই করে নিব। এখানে হচ্ছে একটি কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখে যে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে বক্রমের উপরে এভাবে করে আমি সেলাই করে নিব। তো সেমভাবে আমি পেছনের এই যে গলাটি আমি গোল গলা নিয়েছি, তো এই গোল গলাও আমি একই নিয়মে সেলাই করে নিব এর উপর দিয়ে। আর এই ভিডিওর কাটিং ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, আপনারা সেটা চাইলে দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে পেছনের গলাটিও সেলাই করে নিচ্ছি। তো সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে তার উপরে এভাবে করে সেলাই করে নিব। সেমভাবে পেছনের এই যে পার্টটিও আমি একই নিয়মে সাইডে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। তো তারপরে হচ্ছে যে বডির পাশটি ফিলটেম পাশে রেখে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে গলার পটিটার উপরে রেখে মাঝ পয়েন্টে আমি এভাবে করে দাগ দিয়ে তারপরে আমি বক্রমের পাশটে সেলাইটা করে নিচ্ছি। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে হচ্ছে আমি কাপড়টি ফিলটেম পাশে রেখেছি আর এই যে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। আর এই যে পেছনের গলার মাঝ পয়েন্টে আমি দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন এই যে পেছনের পাটেও আমি যে ফিলটেম করে রেখে তার উপরে এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি দাগ দিয়ে নিব। তো মিডিল বরাবরও আমি দাগ দিয়ে নিচ্ছি। তো তারপরে এই দাগ অনুসারে এখন আমি বক্রমের পাশটে সেলাই করে নিচ্ছি। বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন গলার ভিতরে কাপড়টুকু কেটে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো দেখুন এভাবে করে পেছনের পাটটিও কেটে একটু একটু করে কেটে নেব যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর গলার পটিটা এভাবে উল্টিয়ে এর উপরে আমি একটা সেলাই করে নিব। তো এই যে এখন আমি এই যে বডির পার্টটি ফিলটেম পাশে রাখবো, রেখে তার উপরে আরেকটি পার্ট এই যে সামনের পার্টটি আমি এর উপরে রেখে এই যে দেখুন গলার পটিটা উল্টে ওই পাশের গলার পটিটা এর উপরে এই যে এভাবে করে এনে এর উপরে আমি সেলাই করে নিব। এখানে হচ্ছে ডাবল সেলাই দিয়ে দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে এভাবে করে সুন্দর করে সেলাই দিতে হবে, এখানে যাতে আঁক পাস না হয়, তাহলে কিন্তু এখানে গলার ফিনিশিংটা ভালো আসবে না। তবে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে কাজটি করবেন।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই করার পরে এই যে গলার পটিটা উল্টিয়ে এর উপরে আমি একটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাই করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে টেনে টেনে সেলাই করে নিতে হবে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে এখানে বিশ ইঞ্চি। তো আমি এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এই কর্নার থেকে হচ্ছে এভাবে করে কাপড়টি এই যে সোজা করে রেখেছি দুইটি পার্ট। তো তারপরে এই কর্নার থেকে যে বিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে আমি এখানে এই যে কোমরে মাপটি নিব। কোমর হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের অর্ধেক হচ্ছে এখানে সাড়ে সতেরো ইঞ্চি। আরও আমি এই সাইডে এই যে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে আমি এই যে হিপের মাপ নিব। তো এই কর্নার থেকে এভাবে করে ধরে তারপরে হচ্ছে হিপ হচ্ছে এই যে চল্লিশ, তো চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি, আর এই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে তারপরে এই অনুসারে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এই অনুসারে সেলাই করে নিব। এখানে হিপের এই জায়গায় এই যে এভাবে করে দাগ দিয়ে সে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা ঘুরিয়ে আবার উপর দিকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে ওই পাশেও সেলাইটা দিয়ে দিচ্ছি একই নিয়মে। তো নেওয়ার পরে এভাবে করে যে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে হাতাটি আমি এই যে যে মোহরির সাইডে সেলাই করে নিব। তো প্রথমে আমি একটি ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিব। এখানে হচ্ছে আমি উল্টা সাইডে সেলাইটা করে নিচ্ছি। তো তার উপরে আমি আরেকটা সেলাই করে নিব। তো আমি একই নিয়মে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে হাতাটি উল্টা পাশে এরম ভাঁজ দিয়ে বডির যে এই যে কাঁধে যে সেলাইটা দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী এভাবে করে যে মিলিয়ে তারপরে যত টাকা প্রয়োজন তো সেই অনুসারে দাগ দিয়ে তারপরে হাতার মোহরি নিয়েছিলাম আমি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, তো আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিব। আর এখানে যে দাগটা আমি দিয়েছি এই অনুসারে আমি ডাবল সেলাই দিয়ে নিব। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো আমি একই নিয়মে দুটা হাতা সেলাই করে নিয়েছি। এখন হাতাটি এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব।
তো দেখতে পাচ্ছেন এখন এই যে যে তালপাটটা দিয়েছি আমি হাতায়, তো হাতার এবং বডির পাটের তালপাট অবশ্যই মিল করে তারপরে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বডির পাটটি আমি উল্টা সাইডে রেখেছি আর হাতার কাপড়টি আমি ফিলটেম পাশে রেখে তার উপরে যে কাঁধে যে জয়েন্টটা আমি দিয়েছি বডির পাটে আর হাতার যে মাঝ পয়েন্টটা সেটা মিল করে এভাবে করে সেলাই করে নিতে হবে। এখানে দেখুন অতিরিক্ত কাপড় মুড়িয়ে তারপরে এর উপরে আমি সেলাই করে নিব। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে আরেক পাশের হাতাটা এই যে তালপাট মিলিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিব। তো এখানে হচ্ছে আমি কাঁধে যে সেলাইটা দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী মিলিয়ে তারপরে সেলাই করে নিব। তো দেখুন আপনাদের সবসময় এই কাঁধের থেকে সেলাইটা ধরবেন। তো এখানে আরমোলের সাইডে অতিরিক্ত কাপড় আমি মুড়িয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিব। কাঁধের থেকে সেলাইটা করলে কি হয়, কম বেশ হলে অল্প একটু খুললে কিন্তু হয়ে যায়, আর এই যে বগলের সাইড থেকে সেলাইটা ধরলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে দুটি পাশের হাতাটা লাগিয়ে নিয়েছি। এখন নিচে এই যে দুই সাইডে সেলাই কিভাবে করবেন, এভাবে আমি নিচে এক ইঞ্চি নিব, নেওয়ার পরে হিপের থেকে এভাবে করে হিপে যে সেলাই দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে এভাবে করে দেখতে পাচ্ছেন আমি এই যে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। সেমভাবে ওই পাশেও আমি যে দাগটা দিয়ে নিব। তো দেখুন এভাবে করে নখ দিয়ে একটু চেপে তারপরে আমি দাগটা দিয়ে নিলে এই যে বুঝতে সুবিধা হবে। তো আপনারা এভাবে করে কাজ করবেন, তাহলে কোনো প্রকারে ঝামেলা হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে প্রথমে আমি একটি ভাঁজ দিয়ে তো তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এই যে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নেওয়ার পরে এখানে হচ্ছে যে দেখুন সাইডের যে ফাড়াটা, এই ফাড়াটা আপনারা কিভাবে সেলাই করবেন, এখানে এতটুকু সেলাই করার পরে আবার এই যে এভাবে করে ঘুরিয়ে এই সাইডে সেমভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। আর আমি যেহেতু হিপের এই জায়গায় দেড় ইঞ্চির মতো কাপড় বেশি রেখেছিলাম, এর জন্য কাপড়টি একটু বেশি ভেঙে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে এই যে এক পাশে সেলাই করে নিয়েছি, এই নিয়মে এই পাশে সেলাই করে নিব। তো দুই সাইডে কিন্তু একই নিয়মে সেলাই করে নিতে হবে, এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো একই নিয়মে আমি এই সাইডে ওই যে সেলাইটা করে নিব। তো এই যে সাইড ফাড়াটা আমি এতটুকু এই যে সেলাই করার পরে এই পাশটা এরকম ঘুরিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে আবার এই দিকটা নিচের দিকে সেলাই করে নিতে হবে।
তো দেখুন এভাবে করে সেলাই করতেছি। এখানে যাতে কোনো প্রকারের পাক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, যাতে কাপড়টি পাতিয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো আমি এই যে দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকটা ওই যে এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে আমি এই যে প্রথমে হাফ ইঞ্চি নিব, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে যে সেলাই করে নিব। তো আমি দুই সাইডে যে সেলাই করে নিব একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিচ্ছি। তো আমি এই যে সেলাইটা করে নিচ্ছি চল্লিশ ইঞ্চি বডি। তো আমি এই কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমি দুই সাইড এবং নিচে যে সেলাই করে নিব একদম পাশ দিয়ে। তো সম্পূর্ণ এভাবে করে সেলাই করে নিব। আপনারা এভাবে করে দুই সাইডে এবং নিচের দিকে এই যে একইভাবে সেলাইটা করে নেবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এক পাশে সেলাই করে নিয়েছি, আপনারা সেমভাবে আরেক পাশে সেলাই করে নেবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।